সো বন্ধুরা, এতদিন পরে আপনারা একটা রাইট ভিডিওতে ক্লিক করেছেন। যত আমার আঠারো থেকে তিরিশ অবধি ভাইয়েরা আছে, আপনারা এই ভিডিওটা পুরো দেখেন, তাহলে আপনাদের এই একটা ভিডিওতে আপনাদের জীবন পাল্টে যেতে পারে। সো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দুটো স্টেপ বা দুটো একদম বাস্তবের সঙ্গে কানেক্ট আছে এমন কথা বলবো। এই ভিডিওটা যদি আপনি পুরো দেখেন তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে এবং আপনি ভাবতে পারবেন যে হ্যাঁ, এগুলাও হতে পারে। সো আপনারা যদি এগুলো আগে থেকেই জানতে পারেন তাহলে আপনাদের লাইফে এইসব ভুল আপনারা করবেন না এবং আপনাদের লাইফে যত ভুলভাল টাইম চলে যাচ্ছে, উল্টাপাল্টা টাইম চলে যাচ্ছে, সেই সব টাইমে আপনারা নিজেকে তৈরি করবেন, নিজেকে এমন জায়গায় পাঠাবেন যে আপনারা নিজেও জানতে পারবেন না। সো এই ভিডিও থেকে যদি আপনি আগে থেকেই শিখে রাখতে পারেন তাহলে আপনারা সব বাজে জায়গায় আপনাদের নিজের টাইম ওয়েস্ট করবেন না, তাহলে আপনাদের লাইফটা একদম শুধরে যাবে, আপনার লাইফে কিছু হতে পারবেন। সো এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটা স্টেপ হলো যে আপনারা যেসব বন্ধুদের সঙ্গে উল্টাপাল্টা সময় স্পেন্ড করছেন, আপনি নিজের ফ্যামিলির সঙ্গে সে টাইমটা দিচ্ছেন না, আপনার বন্ধু একটা ফোন করলো আপনি চলে যাচ্ছেন এবং সে বন্ধুর সঙ্গে আপনি এক ঘন্টা, দু ঘন্টা, চার ঘন্টা বেফালতু টাইম স্পেন্ড করছেন। সে বন্ধুর কাছে আপনি যদি মুসিবতে পড়েন তখন আপনি যদি কিছু চাইবেন তখন আপনি পাবেন না কিছু। তখন আপনি ভাববেন যে বন্ধুর সঙ্গে আমি এত টাইম স্পেন্ড করলাম, আমি ওর একটা কথাতে চলে যা যেতাম এবং যেখানে বলতো আমি সেখানে যেতাম, এখন আমি মুসিবতে পড়েছি, সেই বন্ধু এখন আমাকে হেল্প করছে না। তার জন্য আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। একটা ছেলে ছিল, সেই ছেলে তারা তিনজন বন্ধু ছিল, তারা একসঙ্গে আসা যাওয়া খাওয়া দাওয়া করতো, সব করতো। সেই ছেলেটা একদিন কি হলো, সেই তিনজনের মধ্যে দুজন ভালো কামাতো আর একটা ছেলে বেকার ছিল, সে কিছু করতো না। বেকার ছেলেটা একদিন আপনার সে অসুখে বা যে কোনো আপনার ওর প্রবলেম হয়েছিল, সেই ছেলেটি হসপিটালে ভর্তি হয়েছিল। তারপরে ওর দু বন্ধু দুই বন্ধু বলেছিল যে তুই কোনো দিন যদি কোনো অসুবিধাতে পড়িস তাহলে আমাদেরকে ফোন করবি, আমরা তোর পাশে আছি। সেই ছেলেটা কি হয়েছে, সেই ছেলেটা যখন হসপিটালে গিয়েছিল তার দুই বন্ধু জানতো কি হ্যাঁ সেই ছেলেটা পারে না বা তার টাকার দরকার। তখন সেই ছেলেটা ফোন করছে, সে বেকার ছেলেটা তার দুই বন্ধুকে ফোন করছে। সেই বন্ধুগুলা জানেন চল্লিশ বার পঞ্চাশ বার ফোন করেও সেই বন্ধুটা তার ফোন তুলছেন না। তার কারণ সেই বন্ধুরা জানছে কি ওর ফোন যদি আমরা তুলি তাহলে ওকে টাকা লাগবে, তো টাকা লাগার জন্য সে তার ফোনটা তুলছেন না। তার জন্য আপনারা বেকার টাইম কাউকে দেবেন না। আপনারা বেকার যে টাইমটু আপনার বন্ধুদের সঙ্গে উল্টাপাল্টা টাইম স্পেন্ড করছেন, ওই টাইমটাতে আপনারা পড়তে পারেন এবং আপনারা যে কোনো একটা কাজ করতে পারেন। ওই বেফালতু দু ঘন্টা তিন ঘন্টা কাজ টাইমটা আপনারা যদি অন্য জায়গায় লাগান, এক মাস দু মাস তিন মাস চার মাস পর যে কোনো কাজে আপনারা সফলতা পাবেনই পাবেন।
আপনারা ফালতু টাইম স্পেন্ড না করে আপনাদের নিজের লাইফটাকে শুধরে ফেলেন, আপনারা পরবর্তীতে আপনারা সফল হবেনই হবেন। সো আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি আমি এই ভিডিওর মাধ্যমে যে আপনারা নিজের সঙ্গে এমন বন্ধুর সঙ্গে বার বার হবেন যে কথাবার্তা করবেন, যে উঠা বসা করবেন, সব সময় দেখবেন যে আপনি ওদের সঙ্গে বেরিয়ে যেন আপনি ওদের কাছ থেকে কিছু শিখতে পারেন। এমন নয় যে আপনি যাদের সঙ্গে আপনি উঠা বসা করছেন ওরা আপনার কাছে শিখছে বা আপনার কাছে সব জানছে। আপনি ওই ছেলেদের সঙ্গেই আসা যাওয়া ঘোরাফেরা করবেন যা ওদের কাছে আপনারা কিছু শিখতে পাবেন, কিছু জানতে পারবেন। এবং আপনি এমন ছেলের সঙ্গে বার হবেন না বা ঘোরাফেরা করবেন না যে আপনাদের কাছে কিছু শিখবে। সো আপনারা চেষ্টা করবেন আপনি নিজের থেকে ভালো ছেলের সঙ্গে উঠা বসা করবেন, ভালো মন্দ কথা বলা শিখবেন, তাহলে কি পরবর্তীতে ওদের মতন আপনি হয়ে যাবেন। সঙ্গদোষে শিলাভাসে বন্ধু, আপনি যেমন ছেলেদের সঙ্গে উঠা বসা করবেন আপনি তেমনই হয়ে যাবেন। তো আপনার টাইমটা বার করেন এবং আপনার বুদ্ধিটা একটু খেলান। আপনি সব সময় ভাববেন যে আপনি যার সঙ্গে উঠা বসা করবেন সে যেন ভালো হয় এবং ওর কাছ থেকে আপনি কিছু শিখতে পারেন, তাহলে আপনাদের লাইফ অটোমেটিক শুধরে যাবে। তো আপনারা এই ধরনের মোটিভেশন ভিডিও যেহেতু দেখতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। পরবর্তীতে কী হবে আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পাবেন।